অনেক দিন পর নিয়ে চলে আসলাম আমার ছাদ বাগানের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এই বর্ষায় আমার গাছগুলো কেমন আছে সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথমেই দেখাই এই যে লেবু গাছটা, এই লেবু গাছটা আপনাদেরকে আগে দেখিয়েছি যখন লেবুগুলো সবে বড় হচ্ছে। এখন দেখুন প্রত্যেকটা লেবু কিন্তু খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। দেখুন তোলার মতো সবকটা লেবুই কিন্তু হয়ে গেছে। প্রচুর পরিমাণে গাছটা লেবু হয়েছে, কিছু লেবু পাড়া হয়েছে, এখনও কিন্তু গাছটাতে প্রচুর পরিমাণে লেবু আছে। এখানে আমার ড্রাগন গাছটা শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এখানে এই গাছে এবার কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন ফুল এসছে। এখানে যেমন দেখতে পাচ্ছেন ফুল, এর আগে দুটো ফল কিন্তু আমি হারভেস্ট করে নিয়েছি, বড় হয়ে গেছিলো আর পেকেও গেছিলো। এখানে দেখুন এই যে দেখা যাচ্ছে এখানে একটা ফল আছে, আবার নিচের দিকে রয়েছে যে ডাল ঝুলে তাতেও ফল রয়েছে। এখানে দেখুন আবার ফুল এসছে। আর এই যে ডালটা দেখতে পাচ্ছেন সোজা উপর দিকে উঠে গেছে, এতেও কিন্তু বেশ কয়েকটা ফুল রয়েছে। এছাড়াও এই পাশে দেখুন, এই পাশে যে ডালগুলো রয়েছে এই ডালেও কিন্তু দুখানা ফুল এসছে, আর এখানেও একটা ফল বেশ অনেকটা বড় হয়ে গেছে। তো এইবার এই ড্রাগন গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে আর সেরকম ফলও ধরছে। এর আগেও আমি বেশ কয়েকটা হারভেস্ট করে নিয়েছি। আর এখানে কুল গাছটা বেশ সুন্দরভাবে কিন্তু একদম বর্ষার জল পেয়ে বেড়ে উঠেছে। আর আমার বর্ষার আগেই কিন্তু সমস্ত গাছে ফল গাছে সার দেওয়া হয়ে গেছে। এখানে ডালিম গাছটা আছে, ডালিম গাছটায় চারটে ফল রয়েছে। এই দেখুন ডালিম গাছটার ফলগুলো কিন্তু বেশ অনেকটা বড় হয়ে গেছে। তো বর্ষার আগে আমি এই সমস্ত ফল গাছেই কিন্তু সার দিয়ে দিয়েছি। বর্ষার আগে যদি আপনাদের কারোর ফল গাছে সার দেওয়া, ফল বা ফুল গাছে সার দেওয়া যদি বাকি থাকে, অবশ্যই কিন্তু একটু বৃষ্টি কম হলেই আপনারা সারটা দিয়ে দেবেন, কেননা সার দেওয়া থাকলে বৃষ্টির জল পেয়ে গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। এই গাছটায় পেয়ারা অনেকগুলো হয়েছিল, হারভেস্ট করা হয়ে গেছে, বেশ কিছু কাঠবিড়ালিতেও খেয়েছে। এখানে দেখুন আমি বেঁধে দিয়েছি প্যাকেট দিয়ে। আরও নতুন করে এই যে ফুল আসছে দেখতেই পাচ্ছেন এখানে। এই পেয়ারা গাছটাতেও কয়েকটা ফল ধরেছে। দেখুন ছোট্ট অবস্থাতেই এই যে কাঠবিড়ালিতে খাওয়া শুরু করে দিয়েছে।
এখানে যে কামরাঙা গাছটা আছে, কামরাঙা গাছটায় আবার নতুন করে ফুল এসছে আর ছোট্ট ছোট্ট ফল ধরেছে। তো এর আগে জানেন তো আমরা কিছুদিন বাড়িতে ছিলাম না, ঘুরতে গেছিলাম। এই গাছে যে বড় যে কামরাঙাগুলো ছিল সেগুলো কিন্তু সমস্ত পড়ে গেছিলো, জল ঠিকমতো পড়েনি বলে সমস্ত কামরাঙায় ঝরে পড়ে গেছিলো। তবে আবার নতুন করে ফুল এসছে আর কামরাঙা ধরতেও কিন্তু শুরু করে দিয়েছে। এবার এই গন্ধরাজ লেবু গাছটাতেও ফুল এসছে। এই দেখুন ছোটো ছোটো ফল ধরা শুরু করে দিয়েছে। এখানে একটা রয়েছে, এখানে রয়েছে, আরও বেশ কিছু ফল ধরেছে। আর এখানে যে সিকিমালটা গাছ আছে এটাও কিন্তু বেশ ফল, দুটো ফলই দাঁড়িয়েছে এবার প্রথম বছর। তো দেখুন এখানে সিকিমালটা দেখে বোঝা যাচ্ছে দুটো ফল বেশ অনেকটা বড় হয়েছে আর গাছে আবার নতুন নতুন পাতা বেরোতে শুরু করে দিয়েছে। আর এই লেবু গাছটায়, এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, দুখানাই ফল এবারে দাঁড়িয়েছে। ফল দুটো দেখুন কতটা বড় হয়েছে, বেশ অনেক বড় হয়েছে, তবে এটা আর একটু বড় হবে। এই বাতাবি লেবুগুলো কিন্তু খুবই মিষ্টি আর ভেতরটা ভালো মতো লাল হয়। কামিনী ফুল গাছটা দেখুন বন্ধুরা কি পরিমাণে ফুল আসছে দেখুন, বেশ কয়েকবার ফুল হয়ে গেল। আবারও কিন্তু পুরো ফুল গাছটা জুড়ে একদম ভর্তি হয়ে গেছে কুড়িতে। দেখুন একদম নিচ থেকে পুরো গাছটা ভর্তি হয়ে রয়েছে কুড়িতে। কালকের থেকেই বলতে গেলে এগুলো ফোটা শুরু করবে, দু একটা পাপড়ি মেলতে শুরু করে দিয়েছে। আর পুরো গাছটা কিন্তু যখন ফুল ফুটবে একদম সাদা হয়ে থাকবে। আর এই অ্যালামুন্ডা গাছটা বেশ সুন্দর করে কিন্তু বর্ষায় ফুল দিতে শুরু করে দিয়েছে। অ্যালামুন্ডা গাছগুলো সাধারণত বর্ষাতে প্রচুর পরিমাণে ফুল দেয়। এই গাছটা নতুন করে এবছর রিপোর্টিং করাতে গাছটায় ভরে যেমন কুড়িয়ে এসছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এখানে দুটো কালারের অ্যালামুন্ডা গাছ আছে, যেমন দেখছেন এই একটা রয়েছে, আর এখানে দেখুন এই যে হলুদ গাছটা, এটাও কিন্তু বেশ অনেক ফুল ফুটতে শুরু করেছে। এর সাথে সাথে কাঠচাপা গাছটাতে এখনও পর্যন্ত ফুল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন এখনও বেশ কিছু ফুল রয়েছে। আর নাকচম্পা যে গাছটা আছে তাতেও কিন্তু ফুল ধরতে শুরু করে দিয়েছে ভালো মতো। দেখুন প্রত্যেকটা নাকচম্পা গাছে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। শিউলি গাছটা বর্ষার জল পেয়ে দেখুন কত সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠেছে। গাছটা এবছর রিপোর্টিং করে দিয়েছিলাম, ডালপালা পুরো ছেটে দিয়েছিলাম। দেখুন কচি কচি পাতায় একদম ভরে যাচ্ছে। গাছটা বেশ খানিকটা বড় হয়েছে।
আর এদিকে এই করবি গাছটাতেও, এতেও কিন্তু বেশ কয়েকটা ডালে কুড়ি চলে এসছে, ফুল ফুটতেও শুরু করে দিয়েছে। এই করবি গাছটাকেও কিন্তু এই বছর আমি রিপোর্টিং করে দিয়েছিলাম। দেখুন তার ফলে গাছের ডালপালায় প্রচুর পরিমাণে কুড়ি এসছে। আর এখানে যে গাছটা দেখছেন, এই গাছটা এবছর নতুন আমি বসিয়েছি, পাড়ার এক কাকিমা আমাকে দিয়ে গেছে। গাছটার আমি ঠিক নাম জানি না, তবে সাদা ফুল হয় বলেছে। ফুলটা হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। আর বর্ষার সময় যদি আপনারা কোনো গাছের কাটিং লাগাবেন মনে করেন, এই সময় কিন্তু আপনারা কাটিংগুলো লাগিয়ে ফেলতে পারেন। যে কোনো গাছের কাটিং বসালে অতি সহজেই কিন্তু বর্ষাকালে ডালগুলো থেকে চারা নতুন তৈরি হয়ে যাবে। এখানে দেখুন, এখানে একটা টবের মধ্যে আমি বেল গাছের বেলি ফুল যেটা, সেই বেলি ফুল গাছের কয়েকটা ডাল বসিয়ে দিয়েছি। দেখা যাক এগুলো হয় কিনা, কারণ আমার বেলি ফুল গাছ নেই, তো আমি কয়েকটা ডাল জোগাড় করে এখানে বসিয়ে দিয়েছি। দেখা যাক এগুলো কি অবস্থায় হয়। আর এই যে সরু গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কারি পাতা গাছ। তো এই কারি পাতাও দুটো ছোট ছোট চারা আমি নিয়ে এসেছিলাম, চারাগুলো নিয়ে এসে বসিয়ে দিয়েছি। বড় যে পাতাগুলো ছিল সেগুলো সমস্ত ঝরে পড়ে গেছে। এখন দেখুন গাছগুলো বেঁচে রয়েছে, ছোট ছোট পাতা বেরোতে শুরু করে দিয়েছে। এটাতে একটা বসিয়েছিলাম, আর এই টবটাও খালি ছিল, এর মধ্যেও একটা বসিয়ে দিয়েছি। একদমই সরু গাছগুলো, তবে এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। এখানে এই ক্যারেটটার মধ্যে আমি ড্রাগন গাছে দুটো ডাল বসিয়ে দিয়েছি। এটা যেমন চারা ছিল, এটা এখন লাগাবার জায়গা পাইনি বলে এটাকে এর মধ্যেই আমি বসিয়ে দিয়েছি। আর আরেকটা ডাল এখানে দেখুন কাটিং করে বসিয়ে দিয়েছি, এর মধ্যেই মোটামুটি হয়ে যাবে, যেহেতু ক্যারেটটা অনেকটা বড়। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আজ এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবশেষে ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের একটুও ভালো লাগে, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থাকবেন। টাটা বন্ধুরা।